হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, অনেক অনেক welcome আমার নতুন একটা ভ্লগে। আজ হচ্ছে রাখি বন্ধন উৎসব, সবাইকে রাখির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি কি করছি দেখো, এই দেখো কালকে নার্সারি থেকে অনেক গাছ এনেছি। আর কি কি গাছ এনেছি চলো আগে তোমাদের দেখিয়ে নিই। চলো আগে বার করি। বুঝতেই পারছো এগুলো কি গাছ, এগুলো হচ্ছে টমেটো গাছ। এগুলো সব চন্দ্রমল্লিকা, নানা রকম চন্দ্রমল্লিকা এখন থেকেই নিয়ে চলে এসেছি, কারণ এরপর যত বড় হবে তত গাছগুলোর দাম বাড়বে। সব বার করে নিয়েছি। চারা দেখো, এগুলো হচ্ছে হাইব্রিড পেঁপে। এ দেখো পেঁপে, এগুলো টমেটো, এগুলো সব হাইব্রিডই টমেটো। এগুলো সব বেগুন, নানা রকম চন্দ্রমল্লিকা নিয়ে নিয়েছি দেখো। তো তারপর দেখো আরুষোনা স্নান টান করে বসে পড়েছে রাখি বাঁধতে। এই যে ওর দিদি, মানে দুই দিদি আছে আজকে, ওর বড় পিসির মেয়ে আর ছোটো পিসির মেয়ে। তো দুই দিদি আজকে আমাদের আরুষ সোনাকে এই যে রাখি বাঁধবে। আর আমাদের আরুষ সোনা আজ ভীষণ খুশি, সকাল থেকেই মানে বারবার জিজ্ঞাসা করছিল যে কখন রাখি বাঁধা হবে। তো তারপর ফাইনালি রাখি পরানো শুরু হয়েছে। আর ওর মুখটা দেখলে বুঝতে পারছো তোমরা যে আজকে ও ভীষণ খুশি। তো চলো, আমাদের রাখি বন্ধন উৎসব শুরু হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এই যে আরুষোনার বড়দি আরুষোনাকে আমাদের রাখি পরিয়ে দিল, কত খুশি দেখো।
বসো বসো বসো, শেষ হয়নি, শেষ হয়নি এখনো।
দিদি আছে, অন্য দিদি।
একবার করলে একবার তুমি করলে তো কি হবে?
দেখি
না হবে না।
সব ভাবি, দেখি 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 দেখি
গাড়ি
কি এগুলো?
কোনটা দেবো। দাঁড়া, জল খাই, তারপর আমি রাখি বাঁধবো।
এই দেখো, এটা হয়ে গেছে।
আবার একটা বাঁধতে হবে, দেখি।
দিদি একটা বাঁধবে না?
এই রে।
না না, ওটাতেই।
না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সামনে আরেকটু সামনে।
আচ্ছা ঠিক আছে। কি বাবু, আমাকে ওই বলে দেবে কোথায় রাখি বাঁধতে হবে।
একটা রাখি দিয়ে হাতটা থেকে।
বড় গিফট দিলে ভালো হতো, সুতোটা অনেক বড়।
আরেকটা রাখি আরো রাখিতে পড়তে হয় না, তিনটে রাখিতে পড়ালি আর পাঁচটা রাখি হবে না,
কেন
আরে দাঁড়া,
ওরকম করে খুলতে নেই, দাঁড়া।
খুলে যায়।
এরা কালকে খুলতে হয়, আজকে খুললে নষ্ট।
তো তারপর দেখো ওই যে দুই দিদি আমাদের আরুষ সোনাকে রাখি পরালো। আর তারপর এই যে দিদিদের সাথে বসে বসে গল্প আর খুনসুটি করছে। তো তারপর তোমাদের দাদাভাইকেও আমাদের বড়দি রাখি পরিয়েছিল, তো সেটা আমার ভিডিও করা হয়নি। আর আজকে আমাদের পাশের বাড়িতে গুরু পূর্ণিমার পুজো চলছে।
তো সেখানে আমরা গেলাম সন্ধ্যেবেলায় পুজো দেখতে। দেখো এই যে গুরু পূর্ণিমার পুজো হয়েছে, বাড়িতে কীর্তনও হয়েছিল। তো আমাদের যাওয়া হয়নি, আমরা অনেক পরে মানে প্রায় 9:30টার পর আমরা গেছিলাম, কারণ তোমাদের দাদাভাই যায়নি, বাড়িতেই ছিল। আমি আর আরুষোনা গেছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের জন্য সমস্ত রান্না বান্না করে তারপরে গেছিলাম বলে একটু দেরি হয়ে গেল। তো দেখো এটা হচ্ছে ওদের ঠাকুর ঘর, মানে আমার সম্পর্কে যা হয়। তো ওখানেই আমাদের খাওয়া দাওয়া ছিল, আমি আর আরুষোনা ওখানেই খেলাম। তো খাওয়ার মধ্যে লুচি, আলুরদম, ডালের তরকারি, তারপর তোমার মিষ্টি, চাটনি, পাঁপড়, এ সমস্ত কিছু ছিল, বোঁদে। তো আমরা খাওয়ার পরে দেখো এই সবে সবে বাড়ি ফিরলাম। তো বন্ধুরা চলো আজকে ভ্লগটা খুব বেশি বড় করিনি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে পরে একটা ভ্লগে। Tata, good night.